Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে সজীব হোসেন। তো উনি মূলত আসছে সৌদি আরবের জন্য ফিঙ্গার করতে। ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের অফিসের কার্যক্রম এই পর্যন্ত, মেডিকেল থেকে শুরু করে ফিঙ্গার পর্যন্ত ওনার কাছে কীরকম লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলুন।
আমার নাম সজীব হোসাইন,
আপনি কোথা থেকে এসেছেন?
নোয়াখালী থেকে,
নোয়াখালী থেকে এসেছেন। আপনি কোন দেশের জন্য ফিঙ্গার করেছেন?
সৌদি আরবের জন্য
সৌদি আরবের জন্য। সৌদি আরব কি কাজে যাওয়া হচ্ছে?
Food delivery.
Food delivery কাজে, লজিস্টিক কোম্পানিতে।
হ্যাঁ। হুম।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং সৌদি আরব উনি কী কাজে যাচ্ছে। তো ভাইয়া, আমাদের এখান থেকে যে আপনি ওই সকালে এসে ফিঙ্গারের সকল কাগজপত্র বুঝে নিয়ে গিয়েছিলেন, দেন ওইখানে যে ফিঙ্গার করেছেন, ফিঙ্গারটা কোথায় করেছেন?
হ্যাঁ, যমুনা ফিউচার পার্কে।
যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার করেছেন।
হ্যাঁ।
তো ওখানে যে কোনো ঝামেলা হয়েছিল বা হয়রানির শিকার হইতে হয়েছে?
না না,
সকল কিছুই তো ঠিকঠাক ছিল।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার ফিঙ্গারের সকল কার্যক্রম ঠিকঠাকভাবে হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ওনার পরবর্তী ফ্লাইটের ভিডিও নিয়ে আমরা অবশ্যই হাজির হব। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।